আজকের গল্প পরিত্যক্ত। ঢাকা থেকে গল্পটি পাঠিয়েছেন জিনি। ভর দুপুরে আধ ঘন্টা দাঁড়িয়ে থেকেও যখন বাসের দেখা পেলাম না, তখন ইচ্ছা হচ্ছিল বিআরটিসির বাসগুলো সব লাথি মেরে ভেঙে ফেলি। মনে মনে বাসগুলোর চোদ্দ গোষ্ঠীর মানিজ্যত উদ্ধার করে যখন সেই বাসেরই জন্য আবার ইতিউতি তাকাচ্ছি, তখন হঠাৎ চোখে পড়ল প্রিমিয়াম বাস কাউন্টার। সেখান থেকে একটা ছেলে এদিকেই তাকিয়ে আছে। খুব চেনা চেনা লাগছে, কিন্তু চিনতে পারছি না। চোখে চোখ পড়তেই ছেলেটি একটু হাসল। বড় বোনের চোখ বাঁচিয়ে আমিও নিজের ঠোঁটে টেনে আনলাম হালকা সৌজন্যের হাসি। হঠাৎ হর্নের শব্দে চমক ভাঙল। বাস এসেছে। ছেলেটির কপাল ভালো, তাকে দেখতে না দেখতেই বাস এসে গেল। বাসের সিটে নিজেকে সমর্পণ করে ভাবতে বসলাম, এই লাকি বয়কে আমি কবে কোথায় যেন দেখেছি। স্মৃতির ফাইলগুলো নাড়াচাড়া করতেই বেরিয়ে এলো। স্মৃতির স্তূপ থেকে বেরিয়ে এলো এক বৃষ্টি ভেজা দিনের স্মৃতি। তখন ক্লাস নাইনে পড়ি, জুলাই মাসের শেষ সপ্তাহ। আমার ষান্মাসিক পরীক্ষা চলছে। সেদিন ছিল আমার পদার্থবিজ্ঞান পরীক্ষা। সারা বছর ফাঁকি দেওয়ার ফলে স্বরচিত পদার্থবিজ্ঞানের সূত্র খাতায় লিখে দিয়ে ভগ্ন হৃদয় নিয়ে স্কুল থেকে যখন বের হলাম, তখন টিপটিপ বৃষ্টি পড়ছে। কিছু দূর যেতে না যেতেই মুষলধারে বৃষ্টি শুরু হলো। আশপাশে একটা রিকশাও পেলাম না। বৃষ্টিকে চূড়ান্ত অভিশাপ দিতে দিতে কলোনির একটা বিল্ডিংয়ের সিঁড়িতে আশ্রয় নিলাম। হঠাৎ দেখি একটা ছেলে দৌড়াতে দৌড়াতে এদিকেই আসছে, হাতে ছোট বড় কয়েকটা ব্যাগ এবং দারুণ সুন্দর একটা ছাতা। ছেলেটা আমার দিকে ছোট্ট একটা ব্যাগ এগিয়ে দিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, ব্যাগটা একটু ধরবেন প্লিজ। অনিচ্ছা সত্ত্বেও ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে রইলাম। ছেলেটি ততক্ষণে বাকি জিনিসগুলো মেঝেতে রেখে ভেজা কাপড় ঝাড়তে শুরু করেছে। বুঝলাম না, ছাতা থাকতে ছেলেটা এত ভিজল কি করে। কিছুক্ষণ পর ছেলেটি বলল, আপনি কোথায় যাবেন? লালবাগ। ও আচ্ছা। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকার পর বললাম, আপনার ব্যাগটা ধরুন। আপনার কাছে কলম হবে আর একটু কাগজ?
কি প্রশ্নের কি জবাব! একবার ছেলেটির দিকে অগ্নিদৃষ্টি বর্ষণ করে কাগজ কলম এগিয়ে দিলাম। সেগুলো নিয়ে তরতর করে সে উপরে চলে গেল। আমি তো হতবাক, এ আবার কি? ছেলেটি নেমে এলো কিছুক্ষণ পরই। হাসি মুখে বলল, এক মিনিট। এরপর আমাকে কিছু না বলেই বৃষ্টির মধ্যে বেরিয়ে গেল। ছাতাও নিল না। মিনিট পাঁচেক পর দেখি একটা রিকশা নিয়ে এসেছে। যান, উঠুন। মানে? আপনার জন্য রিকশা ঠিক করেছি, যান। আপনি আমার ঠিকানা জানেন? আপনার সব জানি, আপনিও জানবেন। এখন রিকশায় উঠুন, আপনার দেরি হয়ে যাচ্ছে। খুব অবাক হলাম, কিন্তু কিছু না বলে রিকশায় উঠে বসলাম। রিকশা চলতে শুরু করেছে। এমন সময় দেখি ছেলেটির ছাতার ছোট্ট ব্যাগটা আমার পায়ের কাছে। আশ্চর্য তো, এসব কি ছেলেটা ইচ্ছা করে দিয়ে গেল নাকি? ব্যাগটা তুললাম। ভেতরে একটা বড় কার্ড, ছোট্ট একটা চিরকুট এবং একটা চিঠি। কার্ডের ওপর লেখা, ফর সামওয়ান ভেরি স্পেশাল। আমি আবার ভেরি স্পেশাল হলাম কবে? ছেলেটা পাগল নাকি? চিরকুটটা পড়লাম। তাতে লেখা, তাড়াহুড়ো করে লিখছি, পাঠোদ্ধার করতে একটু কষ্ট হবে, সেজন্য সরি। এসব দেওয়ার জন্য সেই স্কুল থেকে আপনার পিছু পিছু ঘুরছি। খোদা যে এমনভাবে সুযোগ মিলিয়ে দেবে তা ভাবিনি। আপনি কি খুব অবাক হচ্ছেন? ভাববেন না, চিঠিটা পড়লেই সব সংশয় কেটে যাবে। ইতি আমি। এরপর চিঠিটা খুললাম। প্রিয় জিনি, আপনি আমাকে চেনেন না, কিন্তু আমি আপনাকে চিনি। অনেকদিন আগে থেকেই চিনি, আর আপনাকে দেখার পর থেকেই মন প্রাণ দিয়ে ভালোবাসি। কিন্তু আপনার রকচটা স্বভাবের কথা জানি বলে এই কথাটা বলার সাহস পাচ্ছিলাম না। এ নিয়ে বহুদিন থেকেই অন্তর্দ্বন্দ্বে ভুগছি। এরই মধ্যে একদিন জানলাম আপনি একজনকে ভালোবাসেন। সেদিন তার সঙ্গে আপনাকে দেখলাম। আপনাদের জুটিটা খুব মানিয়েছে। এই পর্যন্ত পড়ে মনে করতে চেষ্টা করলাম কবে কোন ছেলের সঙ্গে আমাকে দেখল। মনে পড়ল, এই তো সেদিন বান্ধবীর ভালোবাসার মানুষটির সঙ্গে গল্প করলাম, আর তাই দেখে এ বেচারা। আবার চিঠি পড়ায় মন দিলাম।
আপনি হয়তো খুব বিরক্ত হচ্ছেন, হয়তো কেন, নিশ্চয়ই হচ্ছেন। ভাবছেন সব কিছু জেনে শুনে এ চিঠি দেওয়ার অর্থ কি? না, কোনো অর্থ হয়তো নেই, তারপরও মনে হলো আমার একচেটিয়া ভালোবাসার কথা আপনার জানা উচিত। নিজের অজান্তেই ভালোবাসার মতো দুর্লভ একটা বস্তু আপনি অনায়াসে লাভ করছেন, এটা জানার অধিকার আপনার আছে। আপনাকে আমি সে অধিকার থেকে বঞ্চিত করতে পারি না, তাই এই চিঠি। দোষটা আসলে আমারই। আমার নীল পদ্মগুলো এমন একজনকে দিয়েছি যার ডালি অনেক আগেই পূর্ণ হয়ে আছে। যাকগে, ভালোবেসে মনে স্থান নাই বা দিলেন, হৃদয়ের ঘৃণার আসনটাই না হয় আমাকে দিন। তবুও তো জানব আমি আপনার হৃদয়ে আছি। ঘৃণা ভরে হলেও আপনি আমাকে স্মরণ করছেন। ইতি আপনার শুভাকাঙ্ক্ষী মিলন। পুনশ্চ উপহারগুলো দয়া করে ফেলে দেবেন না। সেই অনুরোধটি আমি রাখতে পারিনি। রক্ষণশীল পরিবারের মেয়ে আমি, এসব জানাজানি হলে বাসায় তুলকালাম কাণ্ড শুরু হবে। ছাতাটা রাস্তার একপাশে ফেলে দিয়ে বাকি জিনিসগুলো ব্যাগে ভরে বাড়ি ফিরলাম। ছেলেটির জন্য নাকি ছাতাটার জন্য জানি না, আমার চোখে পানি চলে এসেছিল। আজ এতদিন পরে তাকে দেখে ইচ্ছা হলো বাস থেকে নেমে তার সঙ্গে কথা বলি। থাক, যা হওয়ার নয় তা ভেবে আর কি হবে। যা হারিয়ে গেছে তার জন্য দুঃখ করাটা আমার স্বভাব বিরুদ্ধ ঘটনা। কিন্তু কেন যেন আজও আমার ভীষণ দুঃখ হয়। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।